Hi friends, welcome to my channel Study with Ishany. ভারতের সংবিধান থেকে অধ্যায়ভিত্তিক ক্লাস নিয়ে এলাম। আজকের অধ্যায় ভারতের সংবিধান সংশোধন। 25টা গুরুত্বপূর্ণ MCQ আছে, তোমরা ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসে প্রথম প্রশ্ন, কোন সংবিধান সংশোধনীর মাধ্যমে ঘোষণা করা হয়েছে যে রাষ্ট্রপতি সংবিধান সংশোধনী বিলে তার সম্মতি প্রদানে বাধ্য থাকবেন? 24তম, অপশন ক। 2 নাম্বার, ভারতের সংবিধান সংশোধনী বিল কোথায় উপস্থাপন হতে পারে? পার্লামেন্টের যে কোনো কক্ষে, অপশন ঘ। 3 নাম্বার, কত ধারায় ভারতের সংবিধান সংশোধন পদ্ধতি যুক্ত হয়? 368 নং ধারা, অপশন ক। 4 নাম্বার, ভারতীয় সংবিধানে কোন সংশোধনীকে ক্ষুদ্র সংবিধান বলে অভিহিত করা হয়? 42তম, অপশন গ। 5 নাম্বার, ভারতে মোট কত প্রকার সংবিধান সংশোধন পদ্ধতি রয়েছে? 3 প্রকার, অপশন খ। 6 নাম্বার, 91তম সংবিধান সংশোধনের মাধ্যমে নিচের কোনটির উপর নিয়ন্ত্রণ আরোপ করা হয়? মন্ত্রিসভার সদস্য সংখ্যা, অপশন ক। 7 নাম্বার, 107তম সংবিধান সংশোধন কোন সালে পাশ হয়? 2007 সাল, অপশন খ। 8 নাম্বার, কত সালে প্রথম সংবিধান সংশোধন করা হয়? 1951 সাল, অপশন খ। 9 নাম্বার, কততম সংবিধান সংশোধনের মাধ্যমে পাঞ্জাব ও হরিয়ানা রাজ্যের সৃষ্টি হয়? 18তম, অপশন ক। 10 নাম্বার, কততম সংবিধান সংশোধনের মাধ্যমে আসাম রাজ্য ভেঙে মেঘালয় রাজ্যের সূচনা হয়? 22তম, অপশন গ। 11 নাম্বার, কততম সংবিধান সংশোধনকে প্রথম বৃহত্তম সংবিধান সংশোধন বলা হয়? সপ্তম, অপশন গ। 12 নাম্বার, কততম সংবিধান সংশোধন অনুযায়ী 276 নং ধারার পরিবর্তন ঘটে? 60তম, অপশন ঘ। 13 নাম্বার, কততম সংবিধান সংশোধনের মাধ্যমে নবম তপশিলের পরিধি বাড়ানো হয়? 47তম, অপশন গ। 14 নাম্বার, নিচের কোন সংবিধান সংশোধন পদ্ধতিটি 1976 সালে হয়নি? 39তম, অপশন ক। 15 নাম্বার, কততম সংবিধান সংশোধনের মাধ্যমে সিকিম ভারতের 22তম অঙ্গরাজ্য হিসেবে পূর্ণ রাজ্যের মর্যাদা পায়? 36তম, অপশন ক। 16 নাম্বার, কততম সংবিধান সংশোধনে গোয়া 25তম পূর্ণ অঙ্গরাজ্যের মর্যাদা পায়? 56তম, অপশন ঘ। 17 নাম্বার, কোন দেশের সংবিধান অনুসারে ভারতে মৌলিক অধিকারের ধারাটি তৈরি হয়েছে? আমেরিকা যুক্তরাষ্ট্র, অপশন খ। 18 নাম্বার, কত সালে 45তম সংবিধান সংশোধন হয়? 1980 সাল, অপশন গ।
19 নাম্বার, কততম সংবিধান সংশোধনের মাধ্যমে সংবিধানের 33 নং ধারার পরিবর্তন করা হয়? 50তম, অপশন গ। 20 নাম্বার, কততম সংবিধান সংশোধনের মাধ্যমে ভারত ও বাংলাদেশের মধ্যে ভূখণ্ড সীমানা চুক্তি স্বাক্ষরিত হয়? 100তম, অপশন খ। 21 নাম্বার, 58তম সংবিধান সংশোধন কবে হয়েছিল? 2013 সাল, অপশন গ। 22 নাম্বার, কততম সংবিধান সংশোধনের মাধ্যমে শিক্ষাকে মৌলিক অধিকারের অন্তর্ভুক্ত করা হয়? 86তম, অপশন ক। 23 নাম্বার, কত সালে 81তম সংবিধান সংশোধিত হয়েছিল? 2000 সাল, অপশন গ। 24 নাম্বার, কোন সংবিধান সংশোধনীর মাধ্যমে মিউনিসিপ্যালিটি ব্যবস্থাটিকে সাংবিধানিকভাবে বাধ্যতামূলক করা হয়? 74তম, অপশন ঘ। আজকে ক্লাসের শেষ প্রশ্ন 25 নাম্বার, কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে সংবিধানের 16 নং ধারাটির পরিবর্তন করা হয়? 81তম, অপশন খ। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকে ক্লাসের 25টা MCQ। তবে এই অধ্যায়টা এখানেই শেষ হয়ে যায়নি, পরবর্তী একটা ক্লাস দেবো এই অধ্যায় থেকে। আজকে ক্লাস যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয়, লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা Facebook group, Telegram channel, WhatsApp গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।